ভিডিওটি দেখার আগে হেডফোন অবশ্যই ইউজ করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন।
এই এই কে তুই? আমার ঘর ঢুকলি কি করে?
বাবা আমি কো কেলে, তোমার ছোটখাটো আদুরের ছেলে।
হ্যাঁ, বাঞ্চার ছেলে একটা, লেওরা দিন রাত খেয়ে খেয়ে আমার গান মেরে ছেড়ে দিচ্ছে, আবার এদিকে আমার আদরে ছেলে মারাচ্ছে।
তোমার আমাকে নিয়ে এই ভুল ভাবনাটা আমি আজই দূর করে দেবো। আমি যাচ্ছি বাবা।
তা কার গান মারতে চলে বাবা?
মানে
মানে আবার কি, তুই শুয়োরের বাচ্চা, যখনই ঘর থেকে বাইরে বেরোস তখনই কারো না কারো বিপদ ঘটেছে। এবার নিশ্চয়ই কারো ঘটবে। তোকে জন্ম দেওয়ার আগে তারিখটা দেখে নেওয়া উচিত ছিল।
দেখো বাবা।
কি আবার দেখতে বাকি রেখেছিস তুই? ছোটবেলা থেকে তোর দেখে দেখেই তো তোকে মানুষ করেছি। এবার কি তোর থেকে শান্তি পেতে গেলে তোর বান্টু মুখে নিতে হবে নাকি?
আরে ধুত্তারি লাউড়া বাড়ি বাড়া মাথা।
হ্যাঁ যা যা, এখন বাপের টাকায় ফুটানি করছিস তো তাই কিছু মনে হচ্ছে না। যেদিন এই বাপটা চলে যাবে সেদিনকে গানে হুঁশ হবে আমি কেন তোর পেছনে এত বকবক করতাম।
ওরে বাবা রে লাউড়া, একটু গায়ে এসে হাওয়া করে দে না রে। উফ বাবা গো, কি বালের গরম। হ্যাঁ লাউড়া, এদিকে গরমের চোটে নিজের গাড় কি করে সামলাবো ভেবে পাচ্ছি না, আবার নাকি ওকে হাওয়া করে দেবো। দেখ নন্টে, এই ক্লাবে আরো অনেক সদস্য আছে, আমি তো তাদেরকে বলতে পারি নাকি? তুই শুয়ারের বাচ্চা সব জায়গায় কেন না করস বলতো? ক্লাবের অনেক সদস্য থাকলেও এই মুহূর্তে আমি ছাড়া তো আর এখানে কেউ নেই। তাহলে কথাটা তুই তোমার কোন মাকে শোনালে শুনি? কেউ নেই না? আরে আর কি বলবো বলতো, লাউড়া গরমের চোটে মাথা খারাপ হয়ে যাচ্ছে। ইস, যদি গরম আস্তে আস্তে একটু প্ল্যানিং করে মালের টাকাটা জমিয়ে রেখে যদি এসি কিনে রাখতাম তাহলে কত ভালো হতো বলতো। চিন্তা করিস না পালু, তোর এসির ব্যবস্থা আমি করে দেবো। এই নন্টে, এটা কে রে? আরে আমি রে, তোদের বন্ধু কেলে রে, আমি কেলে। কি কি করে দিবি যেন বললে? শান্তি ছেলে, কানে কি ল্যাবড়া গুজা আছে নাকি? এসি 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 লাগিয়ে দেবো রে। দেখ কেলে, এই গরমে এমনিতেই জীবন যায় যায় অবস্থা, তারপরে এরকম ফাজলামো মারিস না লেওড়া, ঠিক আছে? আরে সত্যি বলছি রে, আমি ফাজলামো মারছি না, আমি এখন ইন্টারভিউ দিতে চললাম। আর তোরা সেটা ভালো করেই জানিস যে আমি ইন্টারভিউ দেওয়া মানে পাস করবোই করবো। সত্যি? এ ভাই বল না, বল না, কি কাজ করতে যাচ্ছিস ভাই বল। আরে ল্যাওড়া, আগে ইন্টারভিউটা দেবো তারপরেই না বলতে পারবো যে এটা কি কাজ। তাহলে ল্যাওড়া আগে যা, ইন্টারভিউ আগে গিয়ে পাস কর, তারপরে ল্যাওড়া মাথার কাছে এসে ফটো ফটো করতে আসবি। কি আমাকে এরকম কথা বলা? ঠিক আছে, আগে আমি চাকরিটা পাই, তারপর দেখবি তোকে দিয়ে আমার বান্টুটা ধোয়াবো। হ্যাঁ রে, ওই শুয়ারের বাচ্চা বল্টুটা কোথায় রে? আমি কি করে জানবো শুয়ারের বাচ্চাটা কোথায় কি করছে?
আরে কি আর করতে হবে, কি বলছো দাদা? আমি থাকতে তোমার বউ ওপরে পোস্টে চাকরি পাবে। মাস গেলে কত টাকা মাইনে জানো?
এ কত কত?
প্রায় পনেরো থেকে কুড়ি হাজার টাকা।
বলিস কি? যা যা নিয়ে যা। তা হ্যাঁ রে, আমার বউটা ইন্টারভিউ পাস করতে পারবে তো?
সেটা এবার ডিপেন্ড করছে পুরোপুরি বৌদির ওপর। বৌদি কতটা কাপড় তুলবে, কতটা ছুটতে পারবে, সেটা পুরোটাই বৌদি বলতে পারবে।
কাপড় তুলতে হবে মানে?
এটা একটা জটিল ধাঁধা দাদা, ও তুমি বুঝতে পারবে না। তুমি শুধু ভগবানের কাছে প্রার্থনা করো যেন বৌদি ইন্টারভিউ পাস করে যায়, তারপরে তোমাদেরকে আর ঘর থেকে বেরোতে হবে না।
আচ্ছা বেশ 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 বেশ, যা বেরিয়ে যা বেরিয়ে যা বেরিয়ে যা, আর দেরি করছি না, না হলে বাড়া সব শুভ কাজ যেভাবে অশুভ ঢুকে পড়ছে ঠিক সেভাবে এখানেও কোনো না কোনো অশুভ ঢুকে পড়ে যাবে।
কি বৌদি, তুমি রেডি তো?
আরে রেডি মানে? আমি কবে থেকে এই দিনটার অপেক্ষা করে আছি। চলো চলো শিগগিরই চলো।
বাবা, নতুন ঘোড়া নেওয়ার জন্য কেমন লাফালাফি করছে দেখো। হ্যাঁ চলো চলো, আর দেরি করে লাভ নেই।
মাল গাড়ি লাউড়া, লাউড়ায় কত বড় লাইন। কি দাদা চাকরির জন্য এসেছেন?
হ্যাঁ ভাই, কিন্তু এই যা ল্যাওড়া লাইন দেখতে পাচ্ছি তাতে করে চাকরি পাবো কিনা বলতে পারছি না। তবে এখান থেকে আমার মৃতদেহ যাবে এটা পুরো শিওর।
কি আর করবে বলো দাদা, বর্তমানে সময়টা খুব খারাপ। নাও নাও চট করে আমার পিছনে এসে দাঁড়িয়ে পড়ো।
হুম, কি হয়েছে? আমি লাইনে দাঁড়াবো? ল্যাওড়া আজ পর্যন্ত আমি কোথাও লাইনে দাঁড়াইনি, আর এখানে দাঁড়াবো না। সোজা ইন্টারভিউ রুমে গিয়ে ঢুকবো। এই ল্যাওড়া সর সর।
তা আমার নাম কি জানো তো?
কি?
আমার নাম হচ্ছে ধনঞ্জয়, লোকে আমাকে বেশি ধন বলে ডাকে।
হি, কি মিষ্টি নাম তোমার।
হ্যাঁ মিষ্টি তো বটেই, তা যখন দেবো তখন নিতে পারবে তো?
ইস দুষ্টু।
কি হচ্ছে কি এখানে? ল্যাওড়া একটা ইন্টারভিউ হচ্ছে।
এই কে রে লাউড়া, শান্তি ছেলে, তোকে ঢুকতে দিল কে এখানে?
আমাকে আটকে রাখার মতো সাহস এখন পর্যন্ত কোনো শান্তি ছেলে হয়নি, আর তুই যদি ভাই আমার এটা ইন্টারভিউ হচ্ছে।
এই শোন, কোম্পানিতে নানান ডিপার্টমেন্ট রয়েছে, আর আমি যাকে যেখানে ঠিক করবো সেই ডিপার্টমেন্ট অনুযায়ী তার ইন্টারভিউ সেই রকমই হবে।
তাহলে এই মেয়েটা ইন্টারভিউ অনুযায়ী এই ডিপার্টমেন্টটা কি হবে লাগানো?
এই তুমি এখন যাও তো এখান থেকে। এই সুদমারানি মহা ঢামনা আছে।
সে না হয় চলে যাচ্ছি, কিন্তু এটা জানলে খুব ভালো হতো আমি কি ইন্টারভিউ পাস করেছি?
হ্যাঁ হ্যাঁ পাস করে গেছো, আজ রাতে আমার সঙ্গে দেখা করো, তোমার ফাইনাল টেস্টটা নিতে হবে।
আচ্ছা বেশ।
এই যে বাঞ্চত, এই চেয়ারের কাগজপত্র আছে দে। তা তোমার বয়স কত?
কেন তোমাকে যে কাগজ দিলাম ওখানে লেখা নেই?
হ্যাঁ হ্যাঁ, এতে কেন লেখা থাকবে না, ওখানে তো লেখা আছে। আমি তোমাকে জিজ্ঞাসা করছি যখন, তখন তুমি সোজাসুজি উত্তর দেবে।
এটা কি রকম ধরনের কথাবার্তা? ওখানে কাগজে লেখা থাকা সত্ত্বেও, দেখতে পাওয়ার সত্ত্বেও তুমি আমার আমাকে জিজ্ঞেস করছো?
এই শোন বাঞ্চত, যদি তোর কাজ করার ইচ্ছা থাকে তাহলে যেটা বলবো সেটা উত্তর দিবি। আচ্ছা তুমি বলো তো, তোমাকে আমরা চাকরিতে কেন নেবো, মানে কি দেখে নেবো?
যা লাউড়া, সেটাও আমাকে বলে দিতে হবে? তাহলে তুমি এখানে বসে রয়েছো কি করতে? বাল ছিঁড়তে?
Mind your language.
তোর ল্যাঙ্গুয়েজে ধরে ফোন মারি। এসব লাউড়া প্রশ্ন হচ্ছে? কোথায় তোর বস বল, কোথায়?
আহা, আবার এসবের মধ্যে বসকে ধরে টানছো কেন? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে অন্য প্রশ্ন করছি। এই শান্তির ছেলে তো মহাধরিবাজ, একে এমন একটা প্রশ্ন করবো লেওড়া এর উত্তর দিতে গেলে বান্টু খুলে পড়ে যাবে।
কি হলো, অত মনে মনে কি ভাবছো?
আরে না না, সেরকম কিছু না।
লাউড়া, আমার হাতে অত টাইম নেই, সোজা সোজা যা প্রশ্ন আছে করে ফেলো, উত্তর দিয়ে আমি এবার বাড়ি যাবো।
আরে তুমি এখানে চাকরি করতে এসেছো, আর সময় দিতে হবে না?
দেখ লাউড়া, ল্যাডিস আগে, তোরা এখন বান্টু ধরে দাঁড়া।
দাঁড়া বলে হলো নাকি? লেওড়া সে কখন থেকে আমরা ইন্টারভিউ দেবো বলে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ শান্তির ছেলে, ইন্টারভিউ দিয়ে পা ছিঁড়ে নেবে, ল্যাওড়া পাস তো করতে পারবি না।
দেখ বেশি চুচু করবি না, পাস করতে পারবো না কি পারবো সেটা আমার ব্যাপার। আচ্ছা তুমি এটা বলো তো, তুমি চাকরি হিসাবে আমাদের কোম্পানিকে কেন চুজ করলে? মানে আমাদের কোম্পানিকে তুমি কোন চোখে দেখো?
ওই আর চোখে দেখেছি।
আর চোখে মানে?
আর চোখে মানে আর চোখে মানে আমাদের পাড়া চায়ের দোকানে একজন খবর কাগজ পড়ছিল, সেখানে আপনাদের কোম্পানির একটা অ্যাড খবর ভাসছিল, তারপর আমি সেটাকে আর চোখে দেখে এখানে এসেছি।
এ কি শুনবানি ভাই রে বাবা, না না যত রাগ লাগুক একে কেন যাবে না।
হ্যাঁ, এবারে তোমাদের কোম্পানি কেন বেঁচেছি এর কারণ হচ্ছে আমার ছোটবেলা থেকে বিরাট বড় একটা কোম্পানিতে চাকরি করার খুব ইচ্ছে ছিল।
কেন কেন জেগেছিলে কেন? আমি যদি তোমাকে চাকরিটা না দিই?
যদি তুই চাকরিটা আমাকে না দিস তাহলে তোর বানটা আমি ছিঁড়ে নেবো।
এ কি শুয়ারের বাচ্চা ছেলে রে বাবা। আর যদি তোমাকে চাকরিটা দিয়ে দিই তাহলে তোমার সেই স্বপ্ন পূরণ হয়ে যাবে তো?
লারা, আমি কি একবারে বলেছি যে তোমাদের কোম্পানিটা বড় কোম্পানি?
মানে তুমি কি বলতে চাও কি আমাদের কোম্পানিটা বড় নয়?
হ্যাঁ, আমার নেহাতি কাজের দরকার, তার জন্য এসেছি।
বেরো শান্তি ছেলে এখানে বেরো। লেওড়া তো ইন্টারভিউ আমি ডিসমিস করছি, এবার তুই আমার বসকে গিয়ে যা খুশি বলতে পারিস যা। সিকিউরিটি সিকিউরিটি, লেওড়া এই শান্তি ছেলেটাকে ঘাত ধরে ঘাতে বের কর।
থাক লারা, অত অত গভীরে যাওয়ার দরকার নেই, আমি নিজে থেকে চলে যাচ্ছি। একই তুই এখানে কি করছিস? এই মার গাড়িছে কে এখানে কি করছে? কি হলো, তুই কি এখানে চাকরি ইন্টারভিউ দিতে এসেছিস?
ওখানে চাকরি ইন্টারভিউ দিতে যাবে। ও আমাকে নিয়ে এসেছে, ও আমাকে গ্যারান্টি দিয়েছে যে আমাকে এখানে চাকরি দেবে। ও আমাকে বলেছে আমি যদি বড় সাহেবের ল্যাওড়া চুষে দিই তাহলে আমার তিরিশ হাজার টাকা মাইনে চাকরি হবে।
আচ্ছা, তা সেই বড় সাহেবটা কোথায় বসে আছে শুনি?
ওই তো তুমি যে কামরা থেকে এখন বেরিয়ে এলে।
আচ্ছা।
উফ লেওড়া, এ কি ধরিবার ছেলে রে বাবা। সুনমানি মা বাপ গুলো কেমন কে জানে, লেওড়া ছেলেগুলো যেন এক একটা কাটি।
হ্যাঁ রে শোনে বাচ্চা, আমি তো একা একাটি হবো তাই না? আর তুই যে কোন দাদু দিয়ে করা মাল সেটা আজকে জানা গেল।
এ কি তুই আবার এখানে এসেছিস? Security security.
চুপ বাঞ্চা চুপ। শোনো ভাই সাহেব, এই চুদির ভাই মহা ঠকবাজ, এরা আমাদেরকে মানে আমাদের মতো ছেলেকে কখনো চাকরি দেবে না, কখনো কাজও দেবে না। এরা চাই কচি কচি মেয়ে, যে সমস্ত মেয়ে এদেরকে লাগা দেবে তারাই কাজ পাবে।
মানে তাহলে আমরা এত করে পায়ের ঘাম মাথায় ফেললাম এমনি করতে?
ওরে শান্তির ছেলে, ওটা মাথার ঘাম পায়ে হবে।
তুই শুয়ারের বাচ্চা যাবি এখান থেকে?
তারপরে শুনবাইনি শান্তির ছেলে, চোর মাই আমার বড় গলা, এখানে মেয়ে ঢুকে ব্যবসা চালাচ্ছে চুদির ভাই আমার। এই তোমরা হা করে দাঁড়িয়ে কি দেখছো? কেন শান্তির ছেলেকে?
এই তোরা তোরা কিন্তু ভুল করছিস, আমি কিন্তু পুলিশে যাবো। এই ছাড় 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 আমাকে, ছাড় ছাড় ছাড়। আহ ও আহ আহ ছাড় ছাড়, তোর বাচ্চা ছেড়ে ছেড়ে আমাকে।
পুলিশকে ডাকবি শান্তির ছেলে? পুলিশ, যে পুলিশ আসবে তার ফোন মারবো আর তোর মারবো। হুম হুম শান্তির ছেলে পুলিশ দেখাচ্ছে, পুলিশ।
বাল জীবনটাই পুরো একবারে ঝান্ড হয়ে গেল এই কাজ কাজ করে। ল্যাবড়া উঠতে বসতে খেতে শুতে হাঁক দে সব জায়গাতেই কানের মাথা খেয়ে রেখে দিয়েছে আমার বাবা।
ওরে ওটা কি শুধু তোর ঘরেতে? আমার ঘরেও ঠিক সেম কেস। আমাদেরও তাই।
আমাদেরও তাই। হ্যাঁ যেই বারা আমি বললাম অমনি তোদেরও একই সমস্যা হয়ে গেল। হ্যাঁ লোকে প্রবাদটা এমনি বলে না, ঠিকই বলে, এক শিয়াল ডাকলে সব শিয়ালই ডাকে।
তারপরে নিজেকে শিয়াল বলছিস তাই তো?
শুয়ারের বাচ্চা দাঁত কেলাচ্ছিস, দেখবি এখনই এক লাথি মেরে তোর দাঁতে গান মেরে দেবো দেখবি।
আমি কি বলি ভাই, আমাদের চারজনের যখন একই অবস্থা, তাহলে চল না চারজন গিয়ে কোথাও একটা কাজ খুঁজি, একসঙ্গে এক জায়গায় কাজ করলে বেশ ভালোই হবে।
হ্যাঁ ভাই, একসঙ্গে এক জায়গায় কাজে যাবো, একসঙ্গে খাবো, একসঙ্গে উঠবো, একসঙ্গে বসবো।
হ্যাঁ, একবার তুই আমার বোন মারবি, একবার আমি তোর বোন মারবো, তাই না?
দেখ মানু, কেলে কি কিন্তু চুপ থাকতে বল। হ্যাঁ এই কেলে, এই তোর গায়ে খুব রস হচ্ছে তাই না?
রাস্তা হবেই, বাবার টাকায় উঠছে বসছে খাচ্ছে, আবার গালে গালি শুনছে, শুধু ওর তো কোনো ব্যাপার না, কারণ শুয়ারে বাচ্চার তো ঘন্টারে চামড়া। তবে রে বাঞ্চোদ। এই গেলে ছাড় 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 ভাই, ছাড় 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 ভাই, ছাড় ছাড়, ও ও আ আ ও আ ও আ, ছেড়ে দে ভাই, ছেড়ে দে।
আর বলবি শান্তির ছেলে, আর বলবি? আরে ধ্যাত মারা লাউরা, এদিকে কাজের টেনশনে মরছি, আরে এরা এদিকে সর্বক্ষণ একই জিনিস নিয়ে লড়েই যাচ্ছে। তুই আমার সঙ্গে যাবি? হ্যাঁ চল।
কই গো গিন্নি, কোথায় গেলে? উফ লেওড়া, এই সাদা ভাঙা গরমে এই বাজার করতে যাওয়া দুষ্কর। আরে কই গেলে? এ কি লেওড়া কালা হয়ে গেল নাকি?
বাবা দাও আমাকে বাজারে ব্যাগটা দাও।
এ মা বোমা, তোমার একই অবস্থা? এ লেওড়া বাড়ির লোক দেখলে কি বলবে?
আমি জানি না, আমাকে বাজারে ব্যাগটা দাও।
এ রে, এই পাগলি বোমাটা তো দেখি দিন দিন পাগলামো বেরিয়ে যাচ্ছে। আজ অর্ধ উলঙ্গ অবস্থায় এসে আমার সামনে দাঁড়িয়েছে। এই পাগলিটা তো কদিন পরে এসে বলবে লেওড়া লাগাও আমাকে।
কি হলো, দেবে না তো? ঠিক আছে।
এ বাবা, এ মা।
ও মারে, ও বাবা রে, শান্তি ছেলে, এ কি কেলান কেলিছে রে আমাকে। আমাকে কেলানোর প্রতিশোধ আমি ঠিকই নিয়ে নেবো। ও মা গো, ও বাবা গো। শোন শোনা গেছি বাচ্চা, তোর মা বাবার ঠিক নেই, তাই আমার পেছনে লাগতে আসবি না, না হলে পরের বারে বান্টু ছিঁড়ে হাতে ধরিয়ে দেবো।
ল্যাবড়া কাজ তো অনেক খোঁজা হলো, কই সেরকম তো ঠিকঠাক কাজই পেলাম না। ল্যাবড়া আমাদের বালের রাজ্যে এই একটাই সমস্যা, লাখ লাখ মানুষ কিন্তু তাদের কাজ দেওয়ার মতো কেউ নেই। আরে ওই তো কেলে আসছে। আরে কেলে, এই যে এইদিকে।
কি হলো, তোরা এখানে দাঁড়িয়ে আছিস চুপচাপ? কাজে যাবি বললি, কি হলো, কাজ পেলি না নাকি?
ল্যাবড়া কাজ পাইনি বলি তো দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছিস না?
ও আচ্ছা আচ্ছা, তাহলে এবার কি করবি?
কি আবার করবে, বান্টু মুঠো করে ক্লাবে গিয়ে বসে থাকবে যেমন থাকে। শুয়ারের বাচ্চা সারা জীবন বান্টু মুঠো করে ক্লাবে বসে থাকলে পরবর্তীকালে কুকুরের মতো নিজের বান্টুটাকে চাটতে হবে। চল তোরা আমার সঙ্গে চল। ও বাবা রে, বালে মাগি যেমন করো তেমন গান মেরে দিতাম জানে।
কি হলো, হাঁপিয়ে গেলে নাকি? আমি কিন্তু জানি না, আমি এখনো খেলতে চাই।
এই কেন করেছে এই মেয়ে ছেলেটা কি আজকে আমাকে মেরে ছাড়বে নাকি? আরে আজকে আমাকে ছেড়ে দে, আজকে আমার আর দম নেই।
আমি জানি না, আমি খেলবো।
এই বেড়া, এই ছাড় ছাড়, এই একটা বন্দুক একদিনে কতবার ফায়ার করবে? উ আ উ আ আ ছাড়, এ ছাড়। কানকি ছেলে, এটা রং হয়েছে?
রঙানি তো কি হয়েছে? ল্যাবড়া টাকা কম দিলে এরকমই রঙাবে। আরে ওখানে যেন কিসের ঝগড়া হচ্ছে?
আমার মনে হয় কাজ দিয়ে ঝগড়া হচ্ছে, চল তো সামনে গিয়ে দেখি।
সরে বাচ্চা, আর একটা টাকা বাড়ানোর কথা বল, এখানে বাড়া ধরে না কাছাড় মেরে দেবো।
আরে কি হয়েছে দাদা, এত ঝগড়া ঝাঁটি কিসের?
আরে দেখো না ভাই, এই খানকি ছেলেকে রঙের কাজে রেখে বড় ভুল করেছি। বালটা কাজটা ঠিকঠাক মতো করে না, উল্টে টাকা আরো বেশি বেশি চাইছে। বালের লেবার একটা।
এই খবরদার, লেবার বলবে না একদম।
চুপ কর বাঞ্চত, শুয়ারের বাচ্চা, লেবারকে লেবার বলবো তো কি বলবো?
এই তোমার কোথাকার কে রে, আমাদের মাঝে নাক গলাবার সাহস কি করে হয় তোর?
আমি তোর মায়ের ভাতা হয় খানকির ছেলে। আমার তিন গোড়ার মধ্যে তুই যদি এখান থেকে না যাস তাহলে আমাদের এই তিনজনকে দেখতে পাচ্ছিস তো? হ্যাঁ, আমাদের এই তিনটে লেওড়া একসঙ্গে তোর গাড়ি গিয়ে ঢুকবে।
ওরে বাবারে, আমি ফটকে গোলাপ হতে চাই না।
বাঞ্চটার এত বড় সাহস, আমাকে সোনাগাছির বাচ্চা বলা, আমার নাকি মা বাবার ঠিক নেই। ঠিক আছে, আমি ওই সুযোগের অপেক্ষায় রইলাম, এর বদলা আমি ঠিকই নেব। কি ব্যাপার, এই সময় কেলের বাড়ি থেকে ঠাপানোর আওয়াজ আসছে কেন? কেলে তো এখন বাড়িতে নেই, কেলের মাও নেই যে ওর বাবা ওর মাকে ঠাপাবে, আর কেলের বেও তো পাগলা চুদি হয়ে গেছে। তাহলে এই সময় পক পক করা শব্দ আসছে কেন? দেখি তো গিয়ে ব্যাপারটা।
তোমরা আমার অনেক বড় উপকার করলে, কিন্তু একটা চিন্তার বিষয় হয়ে গেল।
কিসের চিন্তা স্যার?
এবারে এই রং করা কন্ট্রাক্টটা সম্পূর্ণ করবো কি করে? আমার হাতে তো সেরকম রং মিস্ত্রি নেই।
আরে ও নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আপনি ওকে যা দিতেন আমাদের এই দুজনকে তাই দেবেন, আমরা আপনার রংটা করে দেবো।
সত্যি বলছো?
উহ, বাঁচালে ভাই আমাকে। এই নাও তোমাদের অ্যাডভান্স কিছু টাকা, কাজ সমাপ্ত করলে বাকি টাকাটা পেয়ে যাবে।
আর হ্যাঁ, কাল থেকে তোমরা কাজে লেগে পড়ো।
আরে কাল থেকে কেন, আজ রাত থেকে শুরু হয়ে যাবো। সকালবেলা এসে দেখবেন সমস্ত কাজ হয়ে গেছে, শুধু আমাদের একটু মালের বন্দোবস্ত করে দিলে ভালো হতো।
আচ্ছা বেশ, এই নাও আরো কিছু টাকা।
এই গায়ে মেরেছে কেলের বউ ফুটি পাগলি বলে ওর বাবা এরকম সুযোগ নিচ্ছে। ঠিক আছে, আমিও বানা ভিডিওটা করে রাখবো। খানকির ছেলে আমাকে বলেছিল আমার নাকি মা বাবা ঠিক নেই, এবারে ওকে ওর যোগ্য জবাব দেবো।